দেশে তেল গ্যাস অনুসন্ধানে রাষ্ট্রায়ত্ত কোম্পানি হিসেবে উনিশশো উননব্বই সালে আত্মপ্রকাশ করে Bangladesh Petroleum Exploration and Production Company Limited Bapex. কোম্পানিটি এখন পর্যন্ত নিজস্ব সক্ষমতা দিয়ে কূপ খনন করেছে অর্ধশতাধিক। এর মধ্যে দুই হাজার চার থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত গ্যাস অনুসন্ধানে খননকৃত প্রতিটি কূপেই শতভাগ সাফল্য পেয়েছে কোম্পানিটি। এরপরও গ্যাস অনুসন্ধানে বাপেক্সকে উপেক্ষা করে বিদেশি কোম্পানি ও এলএনজি আমদানির উপর নির্ভরতা বাড়িয়েছে সাবেক আওয়ামী লীগ সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এতে একদিকে কোম্পানিটির কর্মদক্ষতা, সক্ষমতা ও অভিজ্ঞতা প্রশ্নবিদ্ধ হয়েছে, অন্যদিকে বিদেশি কোম্পানির নির্ভরতা ও এলএনজি আমদানি বাড়াতে গিয়ে চাপে ফেলা হয়েছে রাষ্ট্রীয় কোষাগার ও বৈদেশিক মুদ্রার রিজার্ভকে। সংশ্লিষ্টদের অভিযোগ, দীর্ঘদিন বাপেক্সকে সংস্থাটির নিজস্ব সক্ষমতা ব্যবহার করতে না দেওয়ার পেছনে বিগত সরকারের প্রভাবশালী মন্ত্রী আমলাদের এলএনজি আমদানিতে কমিশন বাণিজ্য বড় অংশে দায়ী। এ কারণেই তেল গ্যাস অনুসন্ধানে বহুজাতিক কোম্পানিগুলোর মতো সক্ষমতা গড়ে ওঠেনি সংস্থাটির। অপ্রতুল অর্থ বরাদ্দ, আমলাতান্ত্রিক জটিলতা ও পর্যাপ্ত আর্থিক সুযোগ সুবিধা না থাকায় কোম্পানিটির দক্ষ ও যোগ্য লোকবল স্থানান্তরিত হয়েছে বিদেশি কোম্পানিতে। বাপেক্সের তথ্য বিশ্লেষণে দেখা যায়, দুই হাজার চার থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত মোট সতেরোটি কূপ খনন করেছে বাপেক্স। এসব কূপের প্রতিটিতেই গ্যাস আবিষ্কার হয়েছে। এ সময়ের মধ্যে তিতাস, কৈলাসটিলা ও শাহবাজপুরের মতো গ্যাস ক্ষেত্রে কূপে খনন কার্য চালিয়ে গ্যাস পেয়েছে বাপেক্স। দুই হাজার চোদ্দ সাল থেকে দেশের স্থলভাগে কূপ খননে বাপেক্সের পাশাপাশি কাজ দেয়া হয় রুশ তেল গ্যাস কোম্পানি গ্যাজপ্রমকে। কোম্পানিটি সাতটি কূপ খনন করে। এ সময় মূলত বাপেক্সের আবিষ্কৃত জায়গায় কূপ খননের কাজ দেয়া হয়েছিল গ্যাসপ্রমকে। অভিযোগ রয়েছে, বাপেক্সের সক্ষমতা নেই এমন অভিযোগ থেকেই তাদের আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রে রুশ কোম্পানিটিকে কাজ দেয়া হয়েছিল। এজন্য বিদেশি কোম্পানিটিকে পরিশোধ করতে হয়েছে বাপেক্সের অনুমিত খরচের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি অর্থ। দুই হাজার চোদ্দ সালের পর থেকে এ পর্যন্ত দেশে বাপেক্স ও গ্যাসপ্রমকে দিয়ে খনন করানো হয়েছে পঁচিশটি কূপ। এর মধ্যে ষোলোটিতে গ্যাস আবিষ্কার হয়, বাকিগুলো চিহ্নিত হয় বাণিজ্যিকভাবে অলাভজনক ও শুষ্ক হিসেবে। গ্যাসপ্রমকে দিয়ে ভোলায় খননকৃত কূপের গ্যাস এখনও ব্যবহার করতে পারেনি পেট্রোবাংলা। এতে স্থানীয় পর্যায়ে উত্তোলনের মাধ্যমে জাতীয় গ্রিডের সরবরাহ প্রয়োজন মাফিক বাড়ানো যায়নি। পেট্রোবাংলার হিসাব অনুযায়ী দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর পর্যন্ত ছয় বছরে দেশের চারশো দশটি কার্গোয় মোট এক হাজার দুইশো চুয়াল্লিশ বিলিয়ন ঘনফুট এলএনজি আমদানি করা হয়েছে। এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে কেনা হয়েছে তিনশো তেতাল্লিশ কার্গো এলএনজি এবং স্পট মার্কেট থেকে কেনা হয়েছে সাতষট্টি কার্গো। এতে ব্যয় হয়েছে মোট এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে সর্বোচ্চ আমদানি হয় দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে। স্পট ও দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় দাম কিছুটা কমে গেলে এ সময় এলএনজি আমদানি করা হয় সর্বোচ্চ তিরাশি কার্গো। এতে গত অর্থবছরে পেট্রোবাংলার ব্যয় হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকারও বেশি।
এই বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের পরও দেশের জ্বালানি খাত এখন তীব্র গ্যাস সংকটে ভুগছে। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে গ্যাসের দৈনিক চাহিদা তিন হাজার আটশো মিলিয়ন ঘনফুট। এর মধ্যে সরবরাহ হচ্ছে গড়ে দুই হাজার সাতশো থেকে দুই হাজার আটশো মিলিয়ন ঘনফুট। এ সরবরাহ ঘাটতির কারণে দেশের বিদ্যুৎ কেন্দ্র, সার কারখানা, শিল্প ও আবাসিক খাত এখন তীব্র গ্যাস সংকটে ভুগছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশের জ্বালানি নিরাপত্তায় বরাবরই উপেক্ষিত থেকেছে গ্যাস খাত। রাষ্ট্রায়ত্ত কোম্পানির মাধ্যমে অনুসন্ধানে পর্যাপ্ত বিনিয়োগ না করে সহজ সমাধান হিসেবে এলএনজি আমদানি নীতি গ্রহণের মধ্য দিয়ে সে বিষয়টি প্রকাশ পেয়েছে। তবে বাপেক্সকে কাজে লাগাতে না পারার বিষয়টিতে পুরোপুরি একমত নন সংস্থাটির সাবেক এমডি মুর্তজা আহমেদ। বণিক বার্তাকে তিনি জানান, অতীতে বাপেক্সের সাফল্য ও গ্যাস কূপ খননে শতভাগ সফলতার হারকে অস্বীকার করা যায় না। তবে বাপেক্স যেসব কূপ খনন করেছে, মজুত ও আর্থিক মূল্য বিবেচনা করলে তা সীমিত। কিন্তু এটা সত্যি যে বাপেক্সের অতীত সফলতাকে বড় আকারে কাজে লাগানোর সুযোগ ছিল, সেটি করা যায়নি। বিভিন্ন সময় রাজনৈতিক সিদ্ধান্তহীনতা ও আমলাতান্ত্রিক জটিলতায় বাপেক্সের গ্যাস কূপ খনন কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। বাপেক্সকে তার সক্ষমতার তুলনায় অবাস্তব লক্ষ্য দেয়া হয়েছে। বাপেক্সের নির্ভরযোগ্য একটি সূত্রের ভাষ্যমতে, সংস্থাটি তার নিজ সক্ষমতায় দেশের বহু এলাকায় দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক জরিপ চালিয়েছে। এসব জরিপে বিদেশি কোম্পানি যে পরিমাণ অর্থ নিয়েছে তার চেয়ে অনেক কম অর্থ ব্যয় হয়েছে বাপেক্সের জরিপে। দুই হাজার সাতশো কিলোমিটার ত্রিমাত্রিক জরিপে প্রতি কিলোমিটারে বাপেক্সের গড়ে ব্যয় হয়েছে আট লাখ ছেষট্টি হাজার টাকা। সেখানে বিদেশি কোম্পানি দিয়ে সিলেটে ত্রিমাত্রিক জরিপ করতে প্রতি কিলোমিটারে ব্যয় হয়েছে আশি লাখ টাকা।